আমাকে বলছেন যে আমরা এগুলো যাতে না করি।
আমরা শুনেন
সারা বাংলাদেশ বাংলাদেশ আর্মির খেলা দেখেন।
শুনেন শুনেন
এক তো একটা রেপিস্টকে ঠেকাইতে আসছে, দ্বিতীয়ত তারা আমাদেরকে আইন দেখাচ্ছে যে we can not do this. এই তারা যদি এরকম you can not do দিসে থাকতো তাহলে আমার এতগুলো মেয়ে কেন রেপ হচ্ছে? তারা কি করতেছে?
আপনারা পুলিশ গিয়ে ধরে আনে নাই, আপনারা থানায় আসছেন। আপনারা থানায় শুনেন, না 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 এত মানে এত ইজি না, যা বললেন করে ফেললেন, it's not like that.
এখন আমরা আবার আমাদের প্রতিষ্ঠানে নিয়ে যাব। ভাই
আপনারা আপনাদের কমপ্লেন নিয়ে আসছেন, এখন পুলিশকে এসে যদি বলেন যে আপনারাই মারবেন, পুলিশকে এসে যদি বলেন আপনারাই মারবেন, তাহলে কি এটা হলো?
আরে কমপ্লেইন তো আমার এই থানার না, আমি তো পুলিশকে বলছি কমপ্লেইন। ওয়েট, আমি দাঁড়ান দাঁড়ান,
আপনারা যেটা চাচ্ছেন তাকে আপনারা দশজন মেয়ে দশ মিনিট মারবেন, এটা সম্ভব না, এটা পুলিশ বললেও সম্ভব না।
ওয়েট ওয়েট ওয়েট, সে পুলিশকে জোর করছে পুলিশের স্টেটমেন্টকে প্রত্যাখ্যান করার জন্য। বলেন,
আচ্ছা, এখন আপনি আর কথা বলেন না, ঠিক আছে? আপনার স্টেটমেন্ট আমি শুনছি, এখন আমার স্টেটমেন্ট শুনতে হবে, ঠিক আছে? আপনি পিছান, ঠিক আছে? আপনারা তাকে থানায় নিয়ে আসছেন, থানায় নিয়ে আসার পর আপনারা পুলিশের কাছে যে দাবিটা করছেন যে তার ভিডিও, আপনারা ভিডিও স্টেটমেন্ট চান এবং পুলিশ আপনাদের প্রতিশ্রুতি দিছে আপনাদেরকে দশ মিনিট দিবে মারার জন্য, তাই তো?
দশটা মেয়েকে মাত্র, যার মধ্যে চারটাই ওর রেপের ভিকটিম।
আচ্ছা, দশটা মেয়ে, আচ্ছা এখন দশটা মেয়ে তাকে দশ মিনিটের জন্য মারবে, এটা থানা আপনাকে ভার্ডিক্ট দিচ্ছে, ঠিক আছে?
Yes,
এখন আমি আপনাদের বলি, বাংলাদেশ সেনাবাহিনী এখন থানার প্রোটেকশনের জন্য এবং বাহিরে যে কোনো ধরনের বিশৃঙ্খলা, মারামারি, আগুন, অরাজকতা সকল কিছুর জন্য থানার protection, please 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 let me finish.
ওয়েট ওয়েট ওয়েট, সেনাবাহিনীকে শেষ করতে দাও, শেষ করতে দাও, শেষ করতে দাও।
আচ্ছা, থানার প্রোটেকশনের জন্য আমরা deployed. If you don't know please যেখান থেকে জানার কথা, হ্যাঁ বলেন।
ওকে, তাইলে এবার আমি বলি, ওয়েট ওয়েট, আমরা জানি থানাও বাংলাদেশ আর্মির, বাংলাদেশ আর্মি প্রথম চার ঘন্টা কই ছিল, কই তাল ছিঁড়তেছিল, কেন তাহলে পুলিশ দিল কাজ?
আচ্ছা হ্যাঁ, আচ্ছা শুনেন শুনেন শুনেন, আচ্ছা কথাটা বলতে দেন।
বলেন, প্রথম পাঁচ ঘন্টা আসেন নাই কেন?
এখন আপনারা, আচ্ছা শুনেন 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 শুনেন, আমরা কারো তদারকিতে আসি নাই, শুনেন, আমরা কোনো রেপিস্ট সেভ করতে আসি নাই আমরা, শুনেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কি বলছি এটা আপনাকে বুঝতে হবে।
রেপিস্টের ফোনে তদারকিতে আসছেন, এটা স্বীকার করেন। আপনারা রেপিস্ট সেভ করতে আসছেন। আপনি পার্সোনালি আমাকে বলছেন যে আমরা এগুলো যাতে না করি। You said this to me. আমি নিজে রাত।
আপনি, আমি কি